দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর রয়েছে কিন্তু দর্শক আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলির কাছে একটু বাজার দর দেখাবো আজকে কেমন যাচ্ছে। দেখছি কিন্তু দর্শক জুবাইদুল ভাইকে। ভাই শরীর স্বাস্থ্য তো মনে হয় একটু খারাপ আপনার,
হ্যাঁ ভাই, শরীর খারাপ মানে পুরো রোদ কয় হাত থেকে গরম।
রোদ গরম, হ্যাঁ রোদের কারণে শরীর অসুস্থ তাই না?
দেখেন।
এগুলো আপনার তো?
জি ভাই,
কয়টা ভাই টোটালি?
আজকে আছে সাতটা ভাই।
ষাটটা মাল রয়েছে। বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা আল্লাহ রহম তিনটা করছি।
তিনটা হয়ে গেছে না? আচ্ছা দামগুলো একটু শোনান তো। এটা এটা কেমন চাইছেন? এটা
এটার দাম যদি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। নাভি কিন্তু ডাবল দশ।
হান্ড্রেড বাচ্চা দেখেন,
হ্যাঁ বাচ্চার পার্সেন্ট ভালো,
ষাট বলে ভাই,
ষাট বলে। আশা কেমন আপনার?
বাষট্টি হলে দিয়ে দেবো।
বেচা কিনা কিন্তু বাষট্টির ভিতর দর্শক এই বাচ্চাটি। পাশেরটা ভাই এটা
এটা ছাপান্ন চাইছি ভাই।
ছাপ্পান্ন।
জি
এটা একটু হালকা হবে দর্শক এটা তুলনায়।
হ্যাঁ, গরুর দাম খুব সীমিত ভাই, পাটিপত্র নাই তো, গরুর দাম খুব সীমিত, কম।
কেমন বল? খুব সীমিত তাই না? কেমন বলো এটা মোটামুটি?
এটার দাম বলে বাহান্ন ভাই।
বাহান্ন বলছি, আস
আমি সাড়ে তেরপান্ন বলছি, চাইছি আর লাস্ট
সাড়ে তিপ্পান্ন হলে বেচা কিনা হবে। দুই নাম্বার দর্শক দেখালাম। আর কই আপনার কোন দিক?
পাশে আছে আরো এই দুটা
এখানে কিন্তু দুইটা কালেকশন আছে দর্শক,
তিনটা ভাই।
এখানে তিনটা আছে তাই না? আচ্ছা ওই পাশ থেকে শুনি, ওটা কেমন চাইছে?
ওটার দাম ভাই একদম একান্ন হইলে দিয়ে দেবো।
একান্ন হলে বেচা কিনা। বয়স কেমন হবে ভাই এটার?
এ পাঁচ মাস।
পাঁচ মাস বয়সে ষাঁড় বাচ্চা তাই না? আর এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া ভাই,
জোড়া কেমন চাও এগুলো?
এক লাখ তিরিশ চাইছি।
এক লাখ তিরিশ। এগুলো কিন্তু সাইজ একটু বড় দর্শক, সাত আট মাস কিন্তু বয়স হবে।
হ্যাঁ হেভি গরু,
আর পাশে না মোটামুটি ভালো আছে। কেমন বলে কাস্টমার?
এক লাখ বিশ পর্যন্ত বলছে ভাই।
বিশ বলছে। আশা কেমন বেচা কেনার?
আমার পঁচিশ চব্বিশ হলে দিয়ে দেবো।
চব্বিশের ভিতরে হলে বেচা কিনা হবে। টার্গেট থেকে দুই হাজার করে ঘাটতি তাই না?
হ্যাঁ ভাই, খুব গরু সুন্দর।
বাচ্চা কিন্তু বাচ্চা কিন্তু সুন্দর বাচ্চা দর্শক, গঠনে বেশ ভালো।
হ্যাঁ জি ভাই,
আট মাস করে তো বয়স হবে এগুলো। আর কই আছে না শেষ?
আছে আরো আছে।
আরও কিন্তু আছে ভাই কালেকশন।
আমার গরু এগুলা কিনছি ভাই,
এই পাশে যেগুলো কালেকশন আছে এগুলো কিন্তু একটু সাইজের ছোট দর্শক, এই যে কিন্তু পার্সেন্টে বেশ ভালো, সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে ওনার।
খুবই সুন্দর বাচ্চা।
কেমন জোড়াটা চাইছেন আজকে?
এক লাখ দশ চাচ্ছি ভাই।
এটা কি নেপালি গির মনে হয় না? না শাহিওয়াল।
না গির না ভাই, হান্ড্রেড বাচ্চা
শাহিওয়াল শাহিওয়ালের পার্সেন্ট ভালো দর্শক। এগুলো তো পাঁচ মাস করে বয়স হবে।
হবে।
কেমন বলে কাস্টমার?
কাস্টমার এক লাখ দুই পর্যন্ত বলছে ভাই,
এক লাখ দুই। আশা কেমন বেচা কিনা?
আমি পাঁচ পর্যন্ত চাইছি, লাস্টে এক লাখ পাঁচ হইলে দিয়ে দেবো।
এক লাখ পাঁচের ভিতরে হলে কিন্তু এই জোড়াটি বেচা কিনা আছে।
আর বাচ্চা তো দেওয়া যাবে এই ধরনের।
হ্যাঁ,
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double five seven two one eight four three.
Zero one seven double five seven two one eight four three. দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের বাচ্চাগুলি আপনারা কালেকশন করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর বরাবরই কিন্তু সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন থাকে দর্শক। আমাদের জুবাইদুল ভাই আর বেচা কিনা তো করলেন, বাজার বাজার একটু তো নরম মনে হয়।
তিনটা করছি ভাই। হ্যাঁ
আর এগুলো আসা কাছাকাছি তো কাস্টমার আছে।
আছে, ওদের দাম দিলে আছে, দেড়ে দাম দিলে এটা নিগেল ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক পাটিপত্র একটু কম বোঝা যাচ্ছে আজকে, বেচা কিনা খুব সীমিত আকারে হচ্ছে। ঠিক আছে, বেচা কিনা করে না। দর্শক দেখছে কিন্তু একটা ভাই কি এটা নেওয়ার উদ্দেশ্য নাকি?
জি ভাই, আমি এটা দেখতেছি, মানে নেওয়ার জন্যই যে ভাইয়ের সাথে দাম দর করতেছি। ওই যে ভাইয়ের এই যে বড় ভাইয়ের জিনিস, গৃহস্থ মানুষ দেখে জিনিসটা নেওয়ার আগ্রহ করছিলাম।
কোন ভাই? বড় ভাইয়ের গরু নাকি? আচ্ছা আচ্ছা দর্শক এনার গরু কিন্তু জুবাইদুল ভাই একটু দেখাশোনা করে আর কি নেওয়ার উদ্দেশ্যে। একটু শুনবো কেমন দাম চাই, কেমন দাম বলে। কেমন ভাই কথাবার্তা কেমন?
ভাই এটা ষাট হাজার বলছি ভাই। এই এই এই
কত চাইছে, কত চাইছে উনি?
একষট্টি চাইছে।
ও কাছাকাছি তো না,
মানে কোনো ফাঁকও নাই।
অল্প অল্প ফাঁক। দর্শক গৃহস্থ মানুষ কিন্তু উনি, ওনার থেকে নিতে চায়। ষাট পর্যন্ত কিন্তু অলরেডি দাম দিয়েছে। শেষে ভাইয়ের দাবি আর এক হাজার, তাহলেই কিন্তু লেনদেন হবে এটা। আর আমদানি কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। আরে ভিডিওগুলো শেষ করো। এই পাশে একবারেই কিন্তু কিছু পিচ্ছি কালেকশন আছে। ভালো আছেন? বেচা কিনা তো ভালো না,
না বাজার খুব
বাজার খুব খারাপ যাচ্ছে না। এগুলা কি চার মাস করে বয়স আসবে? চার মাস করে বয়স হবে?
না না, বয়স এটা আড়াই মাস করে হবে।
কেমন? আড়াই তিন মাস। জোড়া কেমন চাইছেন আজকে? জোড়া কেমন চাও?
তোরা চাওয়া দাম নব্বই,
নব্বই, পঁয়তাল্লিশ করে। আর বলে কেমন কাস্টমার?
দাম আশি ভাঙ্গিয়া কয়,
আশি ভাঙ্গে কাস্টমার আছে, আশি বলে। আশা কেমন বেচা কেনার? কেমন হলে দেওয়া যাবে?
কিনা আশির উপর হলে না হবে।
একটু উপর লাগবে না দর্শক? আশি ভাঙ্গে কিন্তু দাম দিচ্ছে, আশিও বলে, কিন্তু সামান্য একটু উপর চাইছে। বাচ্চার বয়স তিন মাস প্লাস হবে দর্শক। এগুলো একবারে কিন্তু পিচ্ছি পিচ্ছি ষাঁড় বাচ্চা এবং শাহিওয়ালের পার্সেন্ট আছে। দর্শক হাটের কিন্তু পরিবেশটা আজকে অন্যরকম। এই যে এখানে কিন্তু কাজ চলছে, অর্থাৎ পূজার জন্য কাঠ খড়ি কিন্তু যেখানে সেখানে পড়ে আছে। গরুগুলো কিন্তু সুবিধা মতো ধরে নেয়, যেখানে সেখানে আছে। আমরা কাকাকে দেখি ছায়ার মধ্যে কিন্তু। চাচা ভালো আছেন? বাষট্টি চাইছেন, কমই তো চাইছেন, বাচ্চা তো সুন্দর। দর্শক কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু। কেমন কাস্টমার কেমন বলে?
তিন হাজার তেপান্ন
তিপ্পান্ন পর্যন্ত কাস্টমার আছে। আপনাদের আশা কেমন? বেচা পঞ্চান্ন একটু পার হতে হবে দর্শক, বেচা কিনা কিন্তু পঞ্চান্ন একটু উপর যাইতে হবে, তাহলে কিন্তু এই বাচ্চাটি আফতাবগঞ্জের হাট থেকে কিনতে পারবেন দর্শক।
পুষ্পান্ন করা লাগবে।
এখানেও কিছু কোয়ালিটিফুল কালেকশন দেখি আমরা। ভালো আছেন? এই বয়সে পান খেলে হবে? ও আচ্ছা আচ্ছা। কয়টা কালেকশন এদিক? দুইটাই? দুইটা দিলে শেষ? জোড়া জোড়া এই দুটা কেমন চাইছেন মোটামুটি? এত কম? একবারে সীমিত রেট দর্শক। নাভি একটু হালকা করে মনে হয় না দর্শক? নাভি একটু হালকা দর্শক। নব্বই চাই কিন্তু দুইটা মিলে। কেমন বলে কাস্টমার? আশি ভাঙে দাম দিচ্ছে, দামও তো অনেক কম দেয়। আশা কেমন, বেচা কিনা কেমন হলে হবে? আশি একটু উপরে যাইতে হবে না দর্শক? একটু উপর চাই ভাইরা, আশির একটু উপর, তাহলে কিন্তু বেচা কিনা হবে। বাচ্চা এগুলি নাভি একটু হালকা দর্শক, যার ফলে কিন্তু দামটা কম আছে। একটা পাকড়া হালকা সাইলের পার্সেন্ট আছে, আর পাঁচটা কিন্তু একবারে দেশি। দেশি না সাইল এটা মিক্সড, অল্প পার্সেন্টের বাচ্চা। সুন্দর সুন্দর বাচ্চার কিন্তু কালেকশন ভরপুর হাট দর্শক। এই পাশে কিছু সুন্দর সুন্দর বাচ্চা আছে। বড় ভাই ভালো আছেন? কেমন বেচা কিনা চলতেছে? এটা কেমন চাইছিলেন দাম আছে?
দাম ষাটে দু হাজার কম চাই।
ষাটের দুই হাজার কম চাওয়া আপনার। আর বলে কেমন কাস্টমার? তিপ্পান্ন পর্যন্ত বলছে। আশা ভাই বেচা কিনা পঞ্চান্নের ভিতর না একটু উপরে?
ওরকম ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন, মানে পঞ্চান্ন একটু উপর দেওয়া লাগবে আপনাকে দর্শক। পঞ্চান্ন একটু উপর যাইতে হবে। বাচ্চার বয়স কিন্তু ছ মাস হবে দর্শক, হ্যাঁ পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস পায়।
হ্যাঁ বাচ্চা ঝুল বেশ ভালো, কিন্তু নাভিটা একটু হালকা দেখা যায়, কিন্তু গঠনে বেশ ভালো দর্শক বাচ্চা। সব মিলিয়ে মোটামুটি এই পর্যন্তই দর্শক। একটু ধারণা দিলাম আপনাদের শাহিওয়াল জাতের বাচ্চাগুলি কেমন দামে বেচা কিনা আছে। ভালো থাকবেন, এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।